পাঠ করছি রবার্ট আর্থারের গল্প রিপোর্টার। রিপোর্টার। কিছুতেই আমার সময় কাটে না। ভারী বিরক্তিকর রাতটা। হেডকোয়ার্টারে কাগজের রিপোর্টাররা বসে আছে পুলিশি সংবাদের সন্ধানে। বিশেষ করে এক্সপ্রেস পত্রিকার সাংবাদিক ব্র্যাডলি বসে বসে অধৈর্য হয়ে উঠছে। একটা মজা না করলে, কাউকে নিয়ে অভিনব কিছু না করলে আর পারা যাচ্ছে না। সজোরে হাত ছুড়ে সে বলল, চলো বুড়ো পপকে নিয়ে মজা করা যাক। পপ হেন্ডারসন রাত্রিবেলায় মর্গ পাহারা দেয়। পপের বয়স সত্তর ছাড়িয়েছে। হাত পা বিশেষ নাড়তে চায় না, বুদ্ধিও যেন লোপ পেয়েছে। অনেক আগেই ও রিটায়ার্ড করত, কিন্তু বেচারার বাড়িতে অনেক ঝামেলা, আর বউটাও পঙ্গু, তাই কর্তৃপক্ষ দয়া করে ওকে রেখেছে। অবশ্য কাজটাও সহজই। কি ধরনের মজা করতে চাও? রেকর্ড পত্রিকার আইন আদালত বিভাগের রিপোর্টার ফার্নেস জানতে চাইল। ব্র্যাডলি তার পরিকল্পনা বুঝিয়ে বলল, কিন্তু ফার্নেস খুশি হল না। সে বলল, বুড়ো পপকে ছেড়ে দেওয়াই ভালো। ক্লনিকনের রিপোর্টার মর্গানেরও তাই মত, কিন্তু ছটফটে ব্র্যাডলি কিছু না করে থাকতে পারে না। অগত্যা সকলেই মত দিল। মর্গের দিকে তারা এগুলো। বুড়ো পপ তার অফিস ঘরে বসে ঝিমোচ্ছে, কখন তার ডিউটি শেষ হবে। মর্গের একদিকে কুড়িটা লম্বা বাক্স ভর্তি কুড়িটা খোপ। প্রত্যেকটা বাক্সে একটা করে লোক কোনো রকমে শুয়ে থাকতে পারে, নড়াচড়ার কোনো উপায় নেই। অবশ্য ওখানে যারা থাকে তারা কেউই নড়াচড়া করে না। সবগুলো রেফ্রিজারেটেড, অর্থাৎ বরফ আধারে রাখা, এবং প্রায় সবকটাই মৃতদেহ ভর্তি। ব্রাডলি বলল, পপ, আমরা এগারো নং খোপটা দেখতে চাই। মনে হচ্ছে ওখানে সে হারিয়ে যাওয়া নিউ ইয়র্ক ব্যাংক কর্মীর মৃতদেহটা আছে। এগারো নম্বর? পপ আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে ওদের নিয়ে গেল। এগারো নম্বর খোপের ছিটকিনি খুলে বাক্সটাকে পুরো টেনে আনলো। তাতে চাদরে ঢাকা একটা মৃতদেহ। ব্র্যাডলি চাদরটা খুলে মৃতের মুখ দেখার ভান করল। চেহারা দেখে ওরকম মনে হচ্ছে। পপ, তুমি কি কষ্ট করে ওর ফাইলটা আনবে? ঠিক আছে মিস্টার ব্র্যাডলি।
পপ চলে গেল, তার পেছনে পেছনে গেল ফার্নেস। তারা বাইরে যাওয়া মাত্র ব্র্যাডলি ও মর্গ্যান পরিকল্পনা মতো তাদের কাজে লাগল। ফার্নেস কাজের ওসিলায় পপকে অফিস ঘরে আটকে রেখেছিল। মর্গ্যান এসে বলল, না পপ, আমাদেরই ভুল হয়েছিল। তুমি এগারো নম্বরকে ঠিক জায়গায় রেখে এসো, আমরা চলি। পপ ধীর পদক্ষেপে মর্গে ঢুকল। সে খোপগুলোর কাছে গেছে, হঠাৎ একটা চাদরের তলা থেকে যেন আর্তনাদ শোনা গেল। সাদা চাদর ঢাকা একটা মৃতদেহ উঠে বসল, মুখের চাদর সরে গেল। অল্প আলোয় বৃদ্ধ স্থবির পপ বুঝতে পারল না ওটা ব্র্যাডলির মূর্তি। আমি কোথায়? শুষ্ক শূন্য গলায় ব্র্যাডলি বলল, তোমরা আমাকে নিয়ে কি করেছ? বিস্মিত বিমূঢ় পপ থমকে দাঁড়িয়ে। ব্র্যাডলির আঙুল তার দিকে উঁচিয়ে আছে। তুমি আমায় কি করেছ? তুমি আমায় খুন করতে চেয়েছ? ব্যাপারটা খুব স্থূল জড়বুদ্ধি পপের পক্ষে মারাত্মক। তার পা যেন আটকে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। পরক্ষণেই সে উন্মত্তের মতো ছুটল। হ্যাঁ ভগবান, ও বেঁচে উঠেছে! পপ চেঁচাচ্ছে, ও বেঁচে উঠেছে! পপ তার পক্ষে অস্বাভাবিক দ্রুতগতিতে ছুটছে ডিউটিরত পুলিশ সার্জেন্টের কাছে। বারো নং খোপ থেকে বেরিয়ে এলো। হাসতে হাসতে চলল প্রেসরুমের দিকে বন্ধুদের কাছে। যদিও তার বন্ধুরা পপকে নিয়ে এরকম ঠাট্টায় মোটেই খুশি নয়। পপ আসছে খিটখিটে বদমেজাজি সার্জেন্টকে নিয়ে। পপের উত্তেজিত কণ্ঠস্বর শোনা যাচ্ছে, সত্যি বলছি, মরাটা উঠে বসলো, আমার দিকে চেয়ে কথা বলল। তারা মর্গে ঢুকল, বেরোলো কিছুক্ষণ পরে। সার্জেন্ট ক্রুদ্ধ, সে পপকে যাচ্ছে তাই গালাগালি দিচ্ছে। রিপোর্টারদের সামনে দিয়ে যাবার সময় সে জ্বলন্ত চোখে তাকালো। বেচারা পপ আরো হতবুদ্ধি, আরো মন্থর। ব্র্যাডলির ওপর বিরক্ত হয়ে চলে গেল মর্গ্যান আর ফার্নেস। ব্র্যাডলি একা বসে সিগারেট টানছে। যারা ঠাট্টা পছন্দ করে না তাদের আমি দু চোখে দেখতে পারি না। পপ এলো তার কাছে, নিরীহ স্বরে বলল, আপনার ওরকম করা উচিত হয়নি মিস্টার ব্র্যাডলি, এতে আমার ক্ষতি হবে। একে সার্জেন্ট আমায় দেখতে পারে না, আমার নামে লাগায়, তার উপর এরকম ঠাট্টা ওর পছন্দ নয়। ও বলছিল আপনারাই এসব করেছেন, এরকম হলে সার্জেন্ট আমার নামে রিপোর্ট করবে, আমার চাকরি চলে যাবে। আপনি আমাদের মতো সামান্য লোকের সঙ্গে এরকম ঠাট্টা করবেন না মিস্টার ব্র্যাডলি।
বিরক্ত ব্র্যাডলি পথে বেরোল। বাইরে অন্ধকার, ভীষণ ঠান্ডা। পপকে নিয়ে মজাটা তেতো হয়ে গেল। আর কাউকে নিয়ে একটা মজা করলে মন্দ হতো না। পথ চলতে চলতে ডক এলাকার কাছে একটা বার এসে ঢুকল। জায়গাটা ছোট। একটু পান করার পর ব্র্যাডলির মেজাজ শরীফ হয়ে গেল। আর একজনের পেছনে লাগলে মন্দ হয় না। রাত গভীর, বার প্রায় খালি, শুধু দোকানদার, সে আর গাট্টাগোট্টা বেটে খাটো একটা লোক। বোঝা যায় জাহাজে জাহাজে ঘুরে বেড়ায়। লোকটা মনের আনন্দে মদ গিলছে। ব্র্যাডলি ভাবল ওই জাহাজটির পেছনেই লাগা যাক। নিচু হয়ে জুতোর ফিতে খোলার ভান করল ব্র্যাডলি। তারপর জুতোর গায়ে দেশলাই কাঠি ঘষে আগুন জেলে লোকটার পায়ে ফেলল নিচু হয়ে। চমকে চেঁচিয়ে উঠল লোকটা। তার জুতো মোজে আগুন লেগে গেছে। সে এক পায়ে লাফাচ্ছে আর এক পায়ে আগুন নেভাবার চেষ্টা করছে। ব্র্যাডলি আর হাসি চাপতে পারল না, অট্ট হাসিতে ফেটে পড়ল। কি মজার রসিকতাই না হয়েছে। লোকটা পা নামিয়ে অতি ক্রুদ্ধ দৃষ্টিতে চাইল ব্র্যাডলির দিকে। তারপর চোখের নিমেষে প্রচণ্ড জোরে মারল এক ঘুষি। লোহার মতো লাগলো ব্র্যাডলির মুখে। ঠোঁট কেটে গেল, দাঁত ভেঙে গেল, ঝরঝর করে রক্ত পড়ছে। টলতে টলতে ব্র্যাডলি পড়ে গেল পিছন দিকে। ঘাড়টা পাশের কঠিন রেলিংয়ে লেগে যেন ভেঙে গেল। মাথার খুলিতে একটা প্রবল যন্ত্রণা অনুভব করল ব্র্যাডলি। তারপর সব আলো নিভে গেল। লোকটার চোখে তখনও বিদ্বেষ। ব্যাটা আমার পায়ে আগুন দিয়ে মজা করতে চেয়েছিল। দোকান মালিক বলল, তুমি যা একটা ঝেড়েছ না মাইরি, ব্যাটা মরার মতো শুয়ে আছে। মুখে একটা ছোট্ট ঘুষি চালিয়েছি, তাতেই দুটো দাঁত ভেঙেছে, ব্যাস। আবার এরকম করতে এলে বছাদনের মনে থাকবে মারটা। কিন্তু ওর মাথাটা কেমন যেন বেঁকে গেছে মনে হচ্ছে। বার মালিক ঝুঁকে ব্র্যাডলির নাড়ি দেখল, বুকটাও দেখল। তার মুখ সাদা হয়ে গেল। লোকটা মরে গেছে। সে শুকনো গলায় বলল, একেবারে বরফ হয়ে গেছে। মরে গেছে? বেঁটে লোকটা অস্থিরভাবে হাত নাড়ল। মাইক, এটা একটা অ্যাক্সিডেন্ট। আমি এমন জোরে মারিনি যে লোকটা মরে যাবে। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছু নয়।
ঠিক ঠিক, এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছু নয়। বার মালিক ছুটে গিয়ে দরজায় তালা চাবি দিল, বাইরের সব আলো নিভিয়ে দিল, ভেতরের আলো কমিয়ে দিল। তারপর এলো ব্র্যাডলির কাছে। বুঝলে হে কিড, এরকম খুন জখম ভালো নয়। পুলিশগুলো এমনিতেই পেছনে লেগে আছে, আর খুন জখম হলে তো কথাই নেই। তাছাড়া তুমি তো জোর মারদাঙ্গা করে দুবার শ্রীঘর ঘুরে এসেছো। আমি জানি, কিড একটু কটুভাবেই বলল, আমার মেজাজ অল্পেই চড়ে যায়, আর সঙ্গে সঙ্গে আমি ঘুষি চালিয়ে দিই, এতেই ঝামেলা পাকায়। ও ওসব থাক, এখন বলো তো কি করতে হবে। বার মালিক ব্র্যাডলির পকেট ঘেটে কাগজপত্র বার করল। একটু নরম সুরে সে বলল, কিড, ব্যাপারটা মোটেই ঠিক করলে না। ছোকরা কাগজের লোক, এই যে পুলিশের থেকে বেশি ঝামেলা হলো। কাগজের লোক এরকম বদমাইশি করছিল? কিড খেপে গিয়ে বলল, আমার একটা ঘুষি খেয়ে ঘাড় ভেঙে পড়ে আছে। ওহ, মহা বিপদ ঘটল। আরে ভেবো না ভেবো না, আমার মাথায় একটা মতলব এসেছে। ওকে ধরে ডকের কাছে নিয়ে গিয়ে নিচে ফেলে দেব। মাইক ব্র্যাডলির পকেট হাতড়ে কাগজপত্র ও সবকিছু বার করল। ঘরের আলো নিভিয়ে আস্তে আস্তে পেছনের দরজা খুলল। সামনেই অন্ধকার নোংরা নির্জন পথটা সোজা চলে গেছে। দুজনে ব্র্যাডলিকে মাঝখানে রেখে জড়িয়ে ধরে হাঁটবার ভঙ্গিতে নিয়ে চলল, যেন ও বেহেড মাতাল হয়ে গেছে। অন্ধকার নির্জন পথে ওরা আস্তে আস্তে এগোলো। চারপাশ নিঃশব্দ, নির্জন, থমথমে। তারপর ছপ করে একটা শব্দ। ব্র্যাডলির চেতনা ফিরে এলো হঠাৎ। নিঝুম আচ্ছন্ন হয়ে আছে সে। পাশ ফেরার চেষ্টা করল, কিন্তু পারল না। তার শরীর অবশ, মাংসপেশিগুলো অনড় হয়ে আছে। তার কোনো যন্ত্রণার বোধ নেই, কোনো অনুভূতি নেই। কিছুতেই বুঝতে পারছে না সে কোথায় শুয়ে আছে। তার মনে পড়ল পড়ে যাবার সময় তার ঘাড়ে আঘাত লেগেছিল। স্কুলে পড়বার সময় একদিন ফুটবল খেলতে গিয়ে তার শিরদাঁড়ায় জোরে ঘা লাগে, তাতে সে এক মাস বিছানায় শুয়েছিল। এবারেও তেমন হয়েছে, বরং মনে হয় চোট আরো বেশি, কেননা পড়ার সময় হাড় ভাঙার শব্দ শুনেছিল সে। একটা জীর্ণ গলার স্বর ব্র্যাডলির কানে ভেসে এলো। কে যেন বলছে, মরাটা তোমার জিম্মায় রইল, ওটা ডকের ধারে পড়েছিল। মুখ দেখে মনে হচ্ছিল কেউ মেরে ফেলে গেছে। কাছে গিয়ে দেখি ঠান্ডা বরফ হয়ে গেছে। অবশ্য অমন ঠান্ডায় পড়ে থাকলে জ্যান্ত মানুষও জমে যায়। লোকটার পরিচয় পাওয়া যায়নি, ওকে বেশ আরামে শুইয়ে রাখো, কাল মরাটা কাটা ছেঁড়া হবে।
কণ্ঠস্বর মিলিয়ে গেল। ব্র্যাডলি বুঝতে পারল তাকে তোলা হচ্ছে। ব্র্যাডলির ঘাড়ের ব্যথা হঠাৎ মিলিয়ে গেল। সে চোখ মেলল। সম্পূর্ণ চেতনা না থাকলেও বুঝল কোথায় এসেছে। সে আস্তে আস্তে ডাকল, পপ, পপ। বুড়ো পপ শুনতে পায়নি। সে ব্র্যাডলির হাত পা সোজা করে দিচ্ছে। মরার খোপে একে ঢোকাতে হবে। ব্র্যাডলির ডাকে হতবুদ্ধি পপ থমকে দাঁড়ালো। তার চোখে মুখে অস্বস্তির চিহ্ন। ব্র্যাডলি আপ্রাণ প্রয়াসে বলল, পপ, আমি ব্র্যাডলি, এখনো বেঁচে আছি। যাও, ডাক্তার ডেকে আনো। পপ হেন্ডারসন চমকে তাকালো। ব্র্যাডলির ওপর ঝুঁকে পড়ল। স্থবির জড়ানো কণ্ঠে বলল, মিস্টার ব্র্যাডলি, আমি আপনাকে চিনতে পারিনি। আপনার মুখ ফুলে ঢোল হয়ে গেছে। ও কিছু না, ব্র্যাডলি প্রাণপণ চেষ্টায় বলল, আমি বেঁচে আছি, আমাকে এখান থেকে বার করো, এক্ষুনি একটা ডাক্তার ডাকতে হবে। পপ হেন্ডারসন ইতস্তত করছে, বুঝতে পারছে না কি করবে। একটু আগে মিস্টার ব্র্যাডলি তাকে এভাবেই ঠকিয়েছিল। একটা সাদা চাদর হাতে নিয়ে সে বলল, মিস্টার ব্র্যাডলি, আপনাকে আগেই বলেছি আর ইয়ার্কি করবেন না। একবার যা করেছেন যথেষ্ট, এক রাত্রিরে দুবার এরকম করবেন না। সে ব্র্যাডলির শরীরটা মরা ঢাকা সাদা চাদর দিয়ে ঢেকে দিল। আর একবার বোকা বনলে সার্জেন্ট রবার্টস আমাকে কিছুতেই ছাড়বে না। পপ রুক্ষ গলায় বলল, না মিস্টার ব্র্যাডলি, এক রাতে দুবার ওরকম ঠাট্টা মোটেই ভালো না। সে আস্তে আস্তে বাক্সটাকে ভেতরে ঢুকিয়ে বারো নম্বর খোপটার মুখ ভালো করে এঁটে দিল। তারপর মর্গের দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে এলো। অফিসে বসে বসে ঝিমোচ্ছে পপ, কখন ডিউটি শেষ হবে।
সুপ্রিয় শ্রোতা, গল্পটি কেমন লাগলো বলুন তো? কি বোঝাতে চাইলেন লেখক? আর হ্যাঁ, যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, আমাদের গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের অংশগ্রহণই আমাদের উৎসাহ এবং অনুপ্রেরণা হিসেবে কাজ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। সামনে হাজির হচ্ছি মজার মজার সব গল্প নিয়ে। ধন্যবাদ।